দিকভ্রান্ত আঁধারে চারিপাশ, জানি না অপেক্ষার শেষ কোথায়। কোন অজানা বন্দরে ফিরে ক্ষান্ত চলা হবে মনের নোঙর। জীবন পরিধির ঢেউ চূর্ণ বিচূর্ণ ইচ্ছেরা, পাহাড়ের গা থেকে খসে পড়া পাথর কেমন তাকিয়ে খোঁজে, কতটা আপন করে আগলে ছিল ঘাস লতাপাতা প্রতিটি শব্দ অক্ষর। চোখের পাতা ভিজে গেলেও ঝাপসা চোখে দেখে পড়ে আছে একা। কেউ শোনে না, শুনতে পায় না অহেতুক চিৎকার। অভিমানী তোড়ে ঝর্ণাধারা উছলে ওঠে স্রোত। দূরত্ব বাড়ায় ধীরে, দূর চলে যায় আরও দূরে। আমলকি ডালের পাতার মতো মলিন ঝরা পাতা ক্ষত, চৈত্রের প্রখরা গ্রীষ্ম অবিরত। তৃষিত হিয়ার কাঙ্ক্ষার বাদলা ছেড়ে গেছে মেঘ একলা একা। অমোঘ ইচ্ছেতে ছুটি চারিপাশ, কোথাও নেই কোতালাস। ভেলার এপার ওপার ভেসে কোনো একদিন মোহনায় যদি ছুঁতে পারে শ্বাস, সেই বিশ্বাস। আসলে জগৎ ভুলে যায়, ভুলে যায় কথা, কবিতা, গান। থাকে গভীর রাত্রির মতো একান্তে রোমন্থনে শুধু নিমেষের রেশ উপাখ্যান। চোখের কোণে কফটা অশ্রুর টলমলে রেখা আঁকা। ভালো থেকো অসমাপ্ত কবিতা, দীর্ঘশ্বাসে শূন্যতার নীরবতা। ভালো থেকো অসমাপ্ত কবিতা, দীর্ঘশ্বাসে শূন্যতার নীরবতা।